এটা দেখতে পাচ্ছেন মেড ইন পোল্যান্ড, দেখতে পাচ্ছেন ডুয়েল স্টোরেজ 128 GB M.2 NVMe দেওয়া আছে, ইন্টারনেট রিসিভার দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ, অর্থাৎ আপনি একটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। অরিজিনাল কিং স্টোনের র্যাম ব্যবহার করা হয়েছে, ডেলের অথেন্টিক একটি মাদারবোর্ড থাকবে এবং এটা নিচেই কিন্তু আপনার প্রসেসরটা দেওয়া আছে, যেটাতে আপনি Core i3, Core i5, Core i7 আপনি আপডেট করার অপরচুনিটি আছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে welcome জানাচ্ছি নতুন আরও একটা ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমি মোহাম্মদ রাজীব। আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। ভিউয়ার্স, আজকের কনফিগারেশন থাকবে আমাদের কাছে 4 জেনারেশন থেকে শুরু করে 12 জেনারেশন পর্যন্ত মিনি পিসি দিয়ে সাজিয়েছি আজকের এই ভিডিওটি। আমরা প্রচলিত একটা কথা শুনে এসেছি, ছোট মরিচে ঝাল বেশি, সেই সুবাদে কিন্তু আজকের এই পিসিগুলি থাকবে। বড় পিসিতে আপনি যেরকমের পারফরমেন্স পান, ছোট পিসিতে কিন্তু সিমিলার রেঞ্জেরই কাজ করতে পারবেন এবং ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি আছে। যদিও এখনকার সময় মার্কেটে র্যাম এসএসডির দাম বেড়ে যাওয়ার কারণে কিন্তু ইন্টারন্যাশনাল মার্কেটটাতেও কিন্তু অল প্রোডাক্টের দামই বেড়ে গেছে বলতে পারেন। সেই সুবাদে ব্র্যান্ড পিসির দামও কিছুটা আপ হয়েছে। আমাদের যেহেতু পুরনো স্টক এবং নতুন স্টক মিলিয়ে বেশ কিছু একটা বেশ কোয়ান্টিটি একটা প্রোডাক্ট আছে, চেষ্টা করবো যে আগের প্রাইজই সমমানের রাখার। সো ভিউয়ার্স, কোনো রকমের না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, সেক্ষেত্রে টোটাল ইনফরমেশন পেয়ে যাবেন। চলুন তাহলে শুরু করা যাক। তো ভিউয়ার্স, আমাদের কাছে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণে একটা স্টক আছে, বাট সামনে যে প্রোডাক্টগুলি আছে এগুলো কিন্তু জাস্ট নেহাতি স্যাম্পল, এক পিস দুই পিস করে নিয়ে জাস্ট একটা ভিডিও মেক করা, বাট ভালো কোয়ান্টিটি কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আমার সামনে এখন যে প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন এটার ভিতরে থাকবে আপনার Lenovo পেয়ে যাবেন, Hp পেয়ে যাবেন, Dell পেয়ে যাবেন এবং হচ্ছে এগুলোর ভিতরে যে কনফিগারেশনগুলি দিয়ে থাকবে এবং খুবই ভালো মানের সেট থাকবে। এবং এই প্রোডাক্টগুলো দেখতে পাচ্ছেন, যেহেতু আমাদের কাছে প্রোডাক্টগুলো এই পিসিটা দেখতে পাচ্ছেন Core i3 দিয়ে আছে, Core i5 দিয়ে আছে, Core i7 দিয়ে আছে, মেড ইন USA থেকে আসা এই প্রোডাক্ট। এবং এটা শুরুতে একটা পিসির ডিটেলস আমি দেখিয়ে দিচ্ছি যে একটা পিসিতে অ্যাটলিস্ট কী কী থাকবে। বড় একটা পিসিতে যা যা থাকে ছোট একটা পিসিতে সেম টু সেম জিনিস থাকবে। দেখতে পাচ্ছেন সামনে দুটা USB port আছে এবং সাউন্ড পোর্ট আছে, চমৎকার একটা লোগো দেওয়া আছে এবং এটা USA ভেরিয়েন্টের প্রোডাক্ট থাকবে। Core i5, Core i3, Core i7 তিনটা এডিশনই ভেরিয়েন্ট আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এবং এটার পিছনে দেখতে পাচ্ছেন আরও USB port চারটা, একটা দুইটা তিনটা চারটা, চারটা USB port থাকবে, VGA port থাকবে, ডিসপ্লে পোর্ট থাকবে এবং RJ45 LAN port. এই পিসিগুলোতে কিন্তু আপনার ইনবিল্ট ইনবিল্ট হচ্ছে আপনার ইন্টারনেট রিসিভারও আছে, যেটা দিয়ে আপনি ওয়্যারলেসের কানেক্টিভিটির মাধ্যমে কিন্তু নেট ব্যবহার করতে পারবেন। দেখেন, একটা ছোট পিসিতে কিন্তু কোনো কিছুই কমতি নেই। 6টা ইউএসবি পোর্ট আছে, ভিজিএ পোর্ট আছে, এইচডিএমআই পোর্ট আছে, RJ45 LAN port থেকে শুরু করে কানেক্টিভিটি থেকে শুরু করে প্রতিটা প্রোডাক্ট এরকম অথেন্টিকভাবে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এসপির ক্ষেত্রেও যেরকমের থাকবে একদম ফ্রেশ কন্ডিশন, লেনোভোর ক্ষেত্রেও থাকবে, ডেলের ক্ষেত্রেও থাকবে। এটার ভিতরে আমাদের তিনটা ভেরিয়েন্ট আছে। Core i3 4 generation, যেটা দিয়ে আপনার ফটোশপ, এক্সেলের, পাওয়ার পয়েন্টের কাজগুলো আপনি স্মুথলি করতে পারবেন, ডাটা এন্ট্রির কাজ এবং সবথেকে গুরুত্বপূর্ণ যেটা বহন করে বিভিন্ন জায়গায় আপনি ক্যারি করে কিন্তু এই পিসিগুলি ব্যবহার করতে পারবেন। ডেল, Hp, Lenovo যে যেটাই নিতে চান না কেন, এটার কনফিগারেশন থাকবে Core i3 4 generation, 8 GB RAM থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 7500 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i5 দিয়ে, Core i5-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe, 256 GB SSD থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 9500 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i5-এর, Core i7-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 12,000 টাকায়। আপনি আপনার মতো করে চাইলে কিন্তু কাস্টমাইজ করে নেওয়ার অপরচুনিটি আছে। এরপরে আবার যদি কেউ চান যে আরেকটু আপডেট নেবেন, 4 জেনারেশনের ভিতরে আরেকটু আপডেট নেবেন, তারা কিন্তু চাইলে Core i7-ও নিতে পারবেন। এবং এই পিসিটাতে কিন্তু আপনার এসএসডি থেকে কিন্তু M.2টা কিছুটা বেটার কাজ করে। এই পিসিগুলোতে কিন্তু ডুয়েল স্টোরেজ ব্যবহার হওয়ার কারণে প্রাইসটাও কিছুটা ডিফারেন্স থাকবে। দেখতে পাচ্ছেন ডুয়েল স্টোরেজ 128 জিবি M.2 NVMe দেওয়া আছে, ইন্টারনেট রিসিভার দেওয়া আছে, ডুয়েল স্টোরেজ, অর্থাৎ আপনি একটা হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন। র্যাম স্লট আছে দুইটা, আপনি 16 জিবি পর্যন্ত র্যাম আপনি আপডেট করতে পারেন। প্রসেসরটাকে কিন্তু Core i3, Core i5, Core i7 কিন্তু আপডেট করা যায়। এর আগের একটা ভিডিওতে আমাদের দেখানো আছে যে মিনি পিসিতে কি কি থাকে, একটা আপনি দেখেও কিন্তু নিতে পারবেন। এটার কনফিগারেশন থাকবে Core i3 4 generation, 8 GB RAM, 128 GB M.2 দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 8500 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i5 দিয়ে থাকবে, Core i5-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম, 128 জিবি M.2 SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 10,500 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের Core i7-এর 4 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি M.2 SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে মাত্র 13,000 টাকায়। আপনি কিন্তু চাইলে ডুয়েল স্টোরেজ NVMe আছে, চাইলে আপনি হার্ড ডিস্ক ব্যবহার করতে পারবেন, স্পিকার বিল্ডিং আছে, র্যাম স্লট আছে দুইটা, 16 জিবি পর্যন্ত আপনি আপডেট করতে পারবেন। এভরিথিং অল প্রোডাক্টে কিন্তু একদম সার্টিফাইড প্রোডাক্ট, আপনি ইন ফিউচারে আপডেট করার অপরচুনিটি আছে। এবং এই আমার হাতে এখন যে পিসিটা আছে এটা কিন্তু অলরেডি Core i7 দিয়ে কিন্তু আছে। আপনি চাইলে Core i7টাও কিন্তু এভাবে নিতে পারবেন। বাজেট রেঞ্জ যদি আপনার আরেকটু বেশি থাকে, চাইলে আপনি র্যামটাকে আপডেট করে নিতে পারেন। DDR3 8 GB একটা র্যামের দাম হচ্ছে আপনার অলমোস্ট 1500 টাকার মতো এখনকার মার্কেট প্রাইস। আপনি চাইলে 1500 টাকা অ্যাড করে কিন্তু আপনি 8 জিবির জায়গায় 256 মানে 16 জিবি র্যাম আপনি অ্যাড করতে পারবেন। SSD 128 জিবির জায়গায় 256 জিবি কিন্তু আপনি অ্যাড করে নিতে পারবেন। ডুয়েল স্টোরেজ হওয়ার কারণে হার্ড ডিস্ক তো আপনি ব্যবহার করতে পারবেনই। ভিউয়ার্স, 4 জেনারেশনের পরে 6 জেনারেশনে চলে আসবো। 6 জেনারেশন আমাদের কাছে Hp ডেলের ভিতরে হিউজ পরিমাণে বাল্ক একটা কোয়ান্টিটি আছে আমাদের কাছে। এবং এই পিসিগুলার নিয়ে আসলে কোনো কিছু বলার নেই, কারণ এটা বলতে পারেন যে ভাইরাল একটা পিসি।
এবং এই পিসিগুলার পারফরমেন্স, বিল্ড কোয়ালিটি যথেষ্ট ভালো হওয়ার কারণে লংজিভিটিটা আপনি খুব ভালো পাবেন। আমার হাতে এখন যে পিসিটা দেখতে পাচ্ছেন, এটা হলো Hp EliteDesk 800 G3 mini PC এবং এই পিসিগুলো থেকে কিন্তু টাইপ সি পোর্ট শুরু হয়েছে এবং টাইপ সি পোর্ট দুইটা দেখতে পাচ্ছেন, ইউএসবি পোর্ট এবং সাউন্ড পোর্ট, পাওয়ার পোর্ট তো থাকবেই। পিছনে আসলে দেখতে পাচ্ছেন যে আরও ইউএসবি পোর্ট পেয়ে যাবেন আরও চারটা, সামনে দুইটা, পিছনে চারটা, ছয়টা ইউএসবি পোর্ট, একটা টাইপ সি পোর্ট থাকবে, ডিসপ্লে পোর্ট এবং ভিজিএ পোর্ট। একটা টাইম একসাথে কিন্তু কোনো রকমের কনভার্টার ছাড়াই আপনি তিনটা মনিটর কিন্তু আপনি ব্যবহার করতে পারবেন, যত ইঞ্চি মনিটর আপনি ব্যবহার করতে চান। RJ45 LAN port থাকবে, পাওয়ার পোর্ট থাকবে এবং ইন্টারনেট রিসিভারের পোর্ট তো থাকবে, যেটা দিয়ে আপনি ওয়্যারলেস কানেক্টিভিটির মাধ্যমে ইন্টারনেট রিসিভারটা আপনি ব্যবহার করতে পারবেন। ভিউয়ার্স, এই পিসিগুলার প্রাইসে চলে আসবো আমরা। কোর I ফাইভের 6 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 128 জিবি, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স অনলি 13,500 টাকা। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর I সেভেনের 6 জেনারেশন, 8 জিবি র্যাম, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে অনলি 17,000 টাকা। কেউ যদি চান যে ভাই, বাজেট রেঞ্জ আমার কম, আমি একটু কাস্টমাইজ করে আরেকটু কমিয়ে নিব, তারাও কিন্তু নিতে পারবেন। কোর I 3 দিয়েও নিতে পারবেন। Core i3 6 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 11,000 টাকায়। এই পিসিটিতে কিন্তু আপনি ডাবল স্টোরেজ পাবেন, দুইটা র্যাম স্লট পাবেন, দুইটা স্টোরেজ, মেমোরি স্টোরেজ পাবেন। ইন ফিউচারে চাইলে কোর I 7 আপনি আপডেট করতে পারবেন। এখনই কিন্তু একদম ফ্রেশ দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা, যেভাবে আমাদের স্ক্রিনে যেভাবে দেখতে পাচ্ছেন, সেম টু সেম এরকমভাবেই কিন্তু ফ্রেশ কন্ডিশনে থাকবে। এটার ভিতরে আমাদের আরও একটা ভেরিয়েন্ট আছে, যেটা 7 জেনারেশন দিয়ে, কোর I ফাইভের 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 15,000 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর I সেভেনের 7 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে অনলি 18,500 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর I 3 দিয়ে থাকবে, Core i3 7 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে, পিসিটির প্রাইস থাকবে অনলি 11,500 টাকা। এটা কিন্তু অলরেডি কোর I 5 দিয়ে কিন্তু আছে এবং মাইক্রোসফটের একটা স্টিকারও করা আছে, একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট থাকবে। এটার ভিতরে চাইলে কিন্তু আপনারা আমাদের থেকে ডেলটাও নিতে পারবেন। Hp এবং ডেল, যে যেটাই চান না কেন নিতে পারবেন। ডেলটাও কিন্তু ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে কিন্তু প্রোডাক্ট আমাদের স্টকে চলে আসবে। আপনি চাইলে ডেল, Hp যেটাই চান না কেন আপনি আমাদের থেকে পারচেস করতে পারবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো, এটা হচ্ছে ডেল অপটিপ্লেক্সের একটা pc, Dell OptiPlex 7070 মডেলের pc, টাইপ সি পোর্ট সহ খুবই চমৎকার এই পিসিটি এবং ফ্রেশ লুক লাইক একদম নিউ কন্ডিশন দেখতে পাচ্ছেন, একদমই ফ্রেশ কন্ডিশনের প্রোডাক্ট। এবং এই পিসিটা কিন্তু আপনার 8 এবং 9 জেনারেশন আছে। কিছু কিছু প্রোডাক্টে কিন্তু ডাবল টাইপ সি করা আছে। এটা কিন্তু পিছনেও দেখতে পাচ্ছেন একটা টাইপ সি দেওয়া আছে, সামনেও দেওয়া আছে। চাইলে আপনি ডুয়াল টাইপ সি সহ পোর্ট যারা নিতে চান, তারা কিন্তু আমাদের থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন। এটার কনফিগারেশনে আসি আমরা। কোর I ফাইভের 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে অনলি 19,500 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর i7-এর 8 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে অনলি 24,500 টাকায়। এবং এটারও কিন্তু ভিতরের কম্পোনেন্টগুলো আমি দেখিয়ে দিচ্ছি যে আপনি অ্যাটলিস্ট একটা প্রোডাক্ট কিনবেন, কি কি দেখে কিনবেন। এটা যেহেতু একটা ডেল ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা দেখতে পাচ্ছেন যে 256 জিবি দিয়ে একটা এনভিএমই দেওয়া আছে এবং ডুয়েল স্টোরেজ হওয়ার কারণে কিন্তু এখানে কিন্তু চাইলে আপনি আরও একটা হার্ড ডিস্ক আপনি ব্যবহার করতে পারবেন। ইন্টারনেট রিসিভারটা বিল্ট ইন আছে। সামনে দেখতে পাচ্ছেন ইন বিল্ট একটা স্পিকার দেওয়া আছে, যেটা দিয়ে আপনি হালকাভাবে একটা মিউজিক শুনতে পারবেন। এবং এর উপরে যেটা দেখতে পাচ্ছেন যে র্যাম স্লট, যেটা এখানে দেখতে পাচ্ছেন যে অরিজিনাল কিং স্টোনের র্যাম ব্যবহার করা হয়েছে। র্যাম স্লট দেখতে পাচ্ছেন দুইটা, যেটাতে চাইলে আপনি 16 দ্বিগুণি, 32 দ্বিগুণি, 64 জিবি পর্যন্ত আপনি র্যাম আপডেট করতে পারবেন। ডেলের অথেন্টিক একটি মাদারবোর্ড থাকবে এবং এটার নিচেই কিন্তু আপনার প্রসেসরটা দেওয়া আছে, যেটাতে আপনি Core i3, Core i5, Core i7 আপনি আপডেট করার অপরচুনিটি আছে। এবং র্যামগুলা কানেক্টিভিটি ইনস্টল করা একদম ইজি, জাস্ট আপনি লাগাবেন, প্লাগ অ্যান্ড প্লে। সামনে একটা দেখতে পাচ্ছেন 60 mm একটা ফ্যান দেওয়া আছে, যেটা এয়ার ফ্লোটা দিয়ে প্রসেসরটাকে ফুললি ঠান্ডা রাখবে। এবং এটার ভিতরে কিন্তু কানেক্টিভিটি হিসেবে পেয়ে যাবেন আপনি পুরোটাই ডিসপ্লে পোর্ট। ডিসপ্লে পোর্টের মাধ্যমে কিন্তু আপনি 2 থেকে 3টা মনিটর আপনি অ্যাট আ টাইম ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি যারা অ্যাপেলের মনিটর যারা ব্যবহার করেন, তারা কিন্তু চাইলে টাইপ সির মাধ্যমে আপনি আউটপুটও নিতে পারবেন। আর যে 45 লাইন পোর্ট আছে, প্রতিটা প্রোডাক্টই কিন্তু একদমই ক্লিন এবং ফ্রেশ প্রোডাক্ট থাকবে। এটা দেখতে পাচ্ছেন মেড ইন পোল্যান্ড। এর আগে দেখিয়েছি আমি USA, America, made in Poland, Thailand, Malaysia, Mexico, বিভিন্ন দেশ থেকে কিন্তু প্রোডাক্টগুলো দুবাই হয়ে আমাদের হাতে আসে এবং এই প্রোডাক্টগুলো কিন্তু ওয়ারেন্টি গ্যারান্টি সহ আপনি আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এটার ভিতরে কিন্তু দুইটা ভেরিয়েন্ট আছে, কোর i5-এর 8 জেনারেশন এবং 9 জেনারেশন, দুইটা এডিশনেই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এটার ভিতরে যদি চান যে আপনি আরেকটু আপডেট নেবেন, সেটাও কিন্তু আপনি আমাদের থেকে নিতে পারবেন। ডেল অপটিপ্লেক্স 7070 মডেলটা কিন্তু আপনার আমাদের কাছে 9 জেনারেশনটা অ্যাভেলেবেল আছে। Core i5 9 generation, 8 GB RAM থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি থাকবে। পিসিটির প্রাইস থাকবে হচ্ছে অনলি 21,500 টাকায়। এটার ভিতরে আরও একটা ভেরিয়েন্ট আছে আমাদের, কোর i7-এর 9 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি এনভিএমই এসএসডি দিয়ে পিসিটির প্রাইস থাকবে অনলি 26,500 টাকায়। আপনি চাইলে কিন্তু Core i5, Core i7, Core i3 যেটাই চান না কেন আপনি আমাদের থেকে কাস্টমাইজ করে নিতে পারেন। প্রতিটা প্রোডাক্ট এরকমের একদম ফ্রেশ প্রোডাক্ট পেয়ে যাবেন এবং কানেক্টিভিটিতে অ্যাভেলেবেল আছে, হিউজ পরিমাণে পোর্ট আপনি পেয়ে যাবেন। ভিউয়ার্স, এরপরে যে প্রোডাক্টটা নিয়ে আমরা কথা বলবো, মোস্ট ডিমান্ডেবল একটা pc, যেটা আমাদের কাছে এসএসএফ পিসিটা কিন্তু ওপেন বক্স আছে এবং পাশাপাশি কিন্তু মিনি পিসিটাও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই মিনি pc দেখতে পাচ্ছেন ডেল অপটিপ্লেক্স 3090 মডেলের pc। এটার যে এসএসএফ pc এবং টাওয়ার pc, সবগুলো pc কিন্তু ব্র্যান্ডের আমাদের কাছে অ্যাভেলেবেল আছে।
একদমই প্রোডাক্টটা দেখতে পাচ্ছেন লুক লাইক নিউ কন্ডিশন, বলতে পারেন আপনি 98% ফ্রেশ কন্ডিশনের একটি প্রোডাক্ট। কনফিগারেশন হিসেবে থাকবে এটা কোর i5-এর 10 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 500 জিবি NVMe SSD দিয়ে এই পিসিটির প্রাইস থাকবে ভিউয়ার্স মাত্র 32,500 টাকা। কেউ যদি 256 জিবি দিয়ে নিতে চান সেটাও কিন্তু নিতে পারবেন, প্রাইস থাকবে মাত্র 30,500 টাকায়। 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe থাকবে। 12 জেনারেশনও কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, কোর i5-এর 12 জেনারেশন, 8 জিবি র্যাম থাকবে, 256 জিবি NVMe SSD দিয়ে পিসিটির প্রাইস থাকবে হচ্ছে মাত্র 41,500 টাকায়। আপনি চাইলে আপনার মতো করে কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো ধরনের pc বিল্ড চাইলে আপনি আমাদের থেকে বিল্ড করে নিতে পারবেন। ভিউয়ার্স, এই ছিল আজকে আমাদের ব্র্যান্ডের পিসির ভিডিও এবং মিনি পিসির ভিডিও এবং আপডেট প্রাইসটা আপনাদেরকে জানালাম। এবার আসেন যে প্রোডাক্টের ওয়ারেন্টি গ্যারান্টি। ভিউয়ার্স, প্রতিটা প্রোডাক্ট কিন্তু থাকবে আপনার 90 দিন রিপ্লেসমেন্ট গ্যারান্টি, লাইফ টাইম থাকবে সার্ভিস ওয়ারেন্টি এবং প্রতিটা প্রোডাক্ট কিন্তু চাইলে আপনি সরাসরি শোরুম ভিজিট করে নিতে পারেন। আপনি যদি সরাসরি শোরুমে আসতে চান আপনাকে আসতে হবে Dhaka Elephant Road, Subastu Arcade, ICT ভবন, লিফট নাম্বার 1-এ উঠে আসতে আপনাকে লেভেল 6-এ। শপ নাম্বার হচ্ছে আমাদের 658 59 65 66 নাম্বার শপ। এখানে আসলে পেয়ে যাবেন আমাদেরকে। আমাদের হাউস খোলা থাকে সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত, সাপ্তাহিক বন্ধ থাকে মঙ্গলবার। ঢাকার বাইরে থেকে যারা দেখছেন, আসতে যাদের ব্যয়বহুল খরচ, তারা কিন্তু চাইলে ঘরে বসে অর্ডার করে প্রোডাক্টে বুকিং নিতে পারবেন। 10,000 টাকার নিচে হলে মাত্র 510 টাকা অ্যাডভান্স করে আপনার নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস, তিনটা জিনিস আমাদের কাছে অ্যাডভান্স সেন্ড করে দেবেন। বাকি পেমেন্ট পরিবহনে দেওয়ার আগেই প্রোডাক্টটি দেখে নেওয়ার সুযোগ আছে। স্টেড ফাস্ট, পাঠাও, সুন্দরবন, এসে পরিবহনের মাধ্যমে আমরা বুকিংগুলি দিয়ে থাকি। আপনি প্রোডাক্ট যখন আপনার লোকেশনে যাবে আপনি দেখবেন, আপনার সাথে ধরেন আমার এক্সাম্পল এই প্রোডাক্টটা নিয়ে কথা হয়েছে, এটা আপনি দেখবেন, দেখার পরে কিন্তু আপনি পেমেন্ট দেওয়ার সুযোগ আছে। সো যার কারণে ভিউয়ার্স প্রতারিত হওয়ার কোনো সুযোগ নেই। আগে যেরকম আমরা শুনতাম যে ভাই অনলাইন থেকে প্রোডাক্ট কিনছি, আমি কিনছি হলো একটা ক্যামেরা, কিন্তু আমাকে দিয়ে দিছে একটা আলু কিংবা পটল কিংবা পেঁয়াজ। এই অপশন থেকে বেরিয়ে এসে কিন্তু আপনার প্রোডাক্ট আপনি যেটা কিনেছেন আপনি দেখে নেওয়ারও সুযোগ আছে। আর যা 10,000 টাকার উপরে হলে 1000 টাকা অ্যাডভান্স করে কিন্তু সিস্টেম পলিসি সবগুলোই সেম থাকবে। আপনি সরাসরি ভিজিট করে নিতে পারেন, চাইলে অনলাইনে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশের 64 জেলার প্রত্যন্ত এলাকা পর্যন্ত আপনি সার্ভিস পেতে পারেন আমাদের থেকে। ভিউয়ার্স ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।